আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কুকিং বিডির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আমি আজ বাদাম ভর্তা রেসিপি আপনাদের মধ্যে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখার। বাদাম ভর্তা করার জন্য আমি প্রথমে বাদামগুলো এভাবে হাতের সাহায্যে ছিলে নেব। বাদাম ভর্তা কিন্তু খুবই পুষ্টিকর এবং সুস্বাদু ভর্তা, আমরা খুব পছন্দ করি। বাদাম ভর্তা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না, সবারই বাদাম ভর্তা খুবই পছন্দের একটি রেসিপি।
এই বাদামগুলো প্রথমে এই রসুন, কাঁচামরিচ এবং তেল এগুলোর সমন্বয়ে বাদামগুলো প্রথমে সুন্দরভাবে একটু ভেজে নিতে হয়, কারণ ভেজে নেওয়া এজন্যই নিতে হয়, মানে স্বাদটা আরও বেড়ে যায় এবং খেতে আরও মজাদার এবং সুস্বাদু লাগে। আর শুধু কাঁচা বাদাম যদি আপনারা ভর্তা করেন ততটুকু মজা লাগবে না।
বাদাম ভর্তা করার জন্য ভেজে রাখা বাদাম, কাঁচামরিচ, লবণ, ভেজে রাখা পেঁয়াজ একত্রে খুব সুন্দরভাবে পাটার মধ্যে দেখেন খুব সুন্দরভাবে বাদাম ভর্তা করে নেওয়া হয়েছে। দেখতে কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে। তিন থেকে চারবার আপনি বাদামের বিচিগুলো পাটায় পিষে নেবেন, তাহলে কিন্তু আপনার বাদাম ভর্তা খাওয়ার জন্য উপযুক্ত হয়ে যাবে। পরিবেশন করতে পারেন। এরপরে হয়ে গিয়েছে বাদাম ভর্তা রেসিপি। আপনারা স্বাদ মতো দেখবেন ঝাল এবং লবণ ঠিক আছে কিনা। আপনারা স্বাদ মতো ঝাল এবং লবণ দেখে ভর্তা অবশ্যই পরিবেশন করতে পারেন। এখন আমি রেখে দেব পরিবেশন করার জন্য। আমার বাদাম ভর্তা কিন্তু একদমই খুব সুন্দরভাবে প্রস্তুত হয়ে গিয়েছে। বাদাম ভর্তা পরিবেশন করার জন্য একদমই প্রস্তুত।